একটা স্মেল পাওয়া যাচ্ছে। মানে এটা কি কি আবার ব্যবহার করা হবে?
না, একবার ওয়ান টাইম।
একটা বাঁশ কি
খোলাখুলি দেখাইলো, এমনি একটু মিক্সড করে দিই।
এই অল্প করে টিভিতে তো দেখে আরো ভালো।
অল্প কটা দেখা যায়, খেতে বসলে একজন খাওয়া যাবে, এটা এটা দুজনই ঠিক আছে, 1:2।
দেখি।
বাসটা তো
ওয়ান টাইম। এটা রিসাইকেলিং করেন না রান্নার কাজে, জাল দেওয়ার কাজে?
না,
আরে ওই দূরে গেল কই?
হ্যাঁ, নাকি ফেলে দেন?
ফেলে দেই।
ফেলে দেয় একবারই।
একটা বাস একবারই। এটা কাটা ফেলছে, এটা আর হবে
আচ্ছা কই গেছে?
মানে ঢুকাইলেন কিভাবে, ওই প্রসেসটা একটু দেখার দরকার।
এটা বাঁশের মুখ দিয়ে যেভাবে বাইরে হচ্ছে ওভাবে ঢুকে দিচ্ছি।
ঢুকাইছে, আচ্ছা, মানে সব মিক্সড করে, পোলাও টোলাই গোস্ত টোস্ত সব একসাথে মিক্সড করে ঢুকাই দিচ্ছেন।
তালিকা
এটা আমরা যদি করতে চাই, আমাদেরকে এই এই অংশটা কি চুলার ভিতরে ঢুকাই দিচ্ছেন না বারবিকিউর মতো?
কি?
এই অংশটা আগুনের মধ্যে বারবিকিউর মতোই করছেন।
হ্যাঁ, হালকা আগুন দিয়ে।
কতক্ষণ লাগছে হইতে?
এই 40 40 40।
হ্যাঁ
ভিতর থেকে চুল বাইর করছে, চুল বাইর করছে।
হ্যাঁ,
রান্নাঘরে ঢুকায় নাই, রান্নাঘরে ঢুকায় নাই।
পরিমাণটা কিন্তু দেখা যাচ্ছে এটা বেশি ওটা কম।
চা একটু বসে নাই না দিচ্ছি,
দেখছো আব্বু, আমরা ব্যাম্বু
সমস্যা নেই। এটা শুধু চালটা হাফ সিদ্ধ থাকে আর গুস্তটা ইয়া থাকে, আর সবগুলো বাকিটা এখানে।
গোস্তটা হাফ সিদ্ধ করে নেয়,
আর সবগুলো এখানে হয়।
আঙ্কেল এটা কি সমস্যা?
কোনো আনহাইজেনিক কিছু নাই তো?
এই দিতে থাকো, একটা পর একটা একটা বাইক করো, দেরি করে
বাসা আছে দেখি।
গাড়িগুলো সিরিয়ালে সব ছাড়তেছে। এই দুইটাই কই গেল?
একটু তাড়াতাড়ি দিয়ে দেন।
বাবা হাতে থাবড়ান দরকার।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
খরচ নাই তো আর।
সাদা চা, সাদা চা, দুধ চা, 12টা।
গাড়ি এদিকে আসতে পারবে?
সামনে ডাইরেক্ট এখানে সিরিয়াল দিতে বলবো, এখানে খালি আছে, এখানে সিরিয়াল ভালো হবে।
খালি জায়গা আছে।
মনি তুমি বুঝতে পারছো?
আসাবো।
ইয়েটা দাও, আমি আর কামাল হোসেন খাই এটা। আর ওই যে ইয়ে তো, ওই যে ইয়েটা দাও একটা।
এই যে কি ব্যাপার, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, এখানে আছে না
প্লেট নিয়ে আসো। ওই যে তোমার প্লেট ওই সাইডে রেখে আসছো তো, মুছে টুছে রেখে আসছো। ওই যে ওই প্লেটটা, চল ভাই ওই প্লেটটা দেন, ওই মুছে রেখে আসছে।
মা পোলার দুইটা।
হ্যাঁ,
মুরগি মুরগি।
এই লাইফ টাইম তো দেওয়া যায় না, এই তো নেট নাই, সমস্যা। নাও তুমি নাও, আমাকে দাও, সার্ভ করো তুমি।
এটা নাও, এটা নাও, এটা আমি খাবো না, নিয়ে যাও, এটা নিয়ে যাও, হাত নিয়ে আও, তুমি হাতে খাও, চাবাটা খাও।
ওই সালাদ কই? এটা আনতে ওই যে আমার ছেলে
ব্যাস এনাফ হয়েছে, এবার তুমি নাও, এবার তুমি নাও। কই সবাই আসছে? আর কই ছেলেরা কোথায়? অর্ণব কালকেও ডিলে, আজকেও।
মা লাইন আছে, লাইন একেবারে খালি।